গাছ এগুলো কি হবো মনে হয় আরো একবারে না ছোট ছোট কেমন যেন হয়ে গেছে গা।
হ্যাঁ, ও না ছোট হয়েছে থেকে তো সাথে লাগতেছে।
শীতের সময় হলে গাছ এটি আর হয় না। ধরো বাবা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to traditional life with Borna আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা আসছি আমাদের বাড়ির সামনে যে যমুনা নদী, তো যমুনা নদীর যে মাঝখানে চরটা আছে সেই চরে আসছি একটু ঘুরতে। আসলে ঘোরার পিছনে কিন্তু একটা উদ্দেশ্য আছে। আপনারা আমাদের যে ভিডিওগুলো দেখেন অনেকদিন যাবত দেখতেছেন যে <clears throat> আমরা বাড়িতে সেরকম কোনো ভিডিও করতেছি না। আপনারা অনেকে কমেন্ট করছেন, আবার কেউ কেউ আমাদেরকে সরাসরি বলছে যে আমাদের বাড়িতে যে মানে বদ্ধ পরিবেশটা সেটা আসলে দেখা যায় যে একই হয়ে যাইতেছে। ওই বাড়িতে শুধু রান্না বান্না খাওয়া দাওয়া সব কিন্তু একই, সেম সেম সব ভিডিওগুলো একই হয়ে যাইতেছে। যার কারণে আমরা একটু চিন্তা ভাবনা করছি যে এই যে আমাদের যমুনা নদীর এই সামনেই যে মধ্য চরটা, এই চরটাতে কিন্তু দেখা যায় যে অনেক লোক এখানে বসবাস করে। দেখা যায় যে ওই পারের মানুষগুলো বাড়িঘর ছাইরা এরকম এরকম এই যে মানে কুড়ে ঘর কিংবা সাইরা টাইলা তুইলা তারা গবাদি পশু লালন পালন করে এখানে, যেমন গরু ছাগল <clears throat> ভেড়া এগুলো লালন পালন করে থাকে। তো আমরা চাইতেছি যে আমাদের মানে এই স্থানটা পরিবর্তন করার জন্য আমাদের বাড়ি থেকে নিয়ে আমি এরকম একটা খোলামেলা জায়গাতে এসে একটু ছোট্টখাট্ট একটা কুড়ে ঘর তুইলা আমাদের মানে একটা ভিডিওর জন্য একটা সুন্দর একটা রান্নাঘর তৈরি করার জন্য চাইতেছি। যার কারণে কিন্তু আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি, আমরাও দেখবো আর আপনাদেরকেও দেখাবো। যে আজকে আমরা কয়েকটা জায়গা দেখবো, সেখান থেকে কোন জায়গাটা বেশি ভালো হয় আমাদের ভিডিও করার জন্য, একটা ঘর তোলার জন্য, সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন।
এখানে আসলাম, এখানে শুধু কিন্তু একটা ঘর উঠায় রাখছে আর ঘরে একটা চৌকি ফেলায় রাখছে। এখন পর্যন্ত কিন্তু এখানে কেউ এসে থাকে না, আর ঘরটা পুরোপুরি কিন্তু দেওয়া শেষ হয় নাই, মানে সম্পূর্ণ কাজ শেষ করে তারপরে হয়তো লোকজন এসে এখানে থাকবো। আর ওই দিকটায় মনে হয় এটা গরু ছাগল রাখার জন্য ওই ঘরটা তোলা হয়েছে। সামনে কিন্তু আরেকটা বাড়ি দেখা যাইতেছে, যেখানে কিন্তু অনেক গাছপালা আছে বড় বড়। আর এই চরে কিন্তু দেখা যায় আমরা এরকম একটা জায়গা খুঁজতেছি যেখানে একটু গাছ গাছালি থাকবে। আর এই সময় কিন্তু প্রচন্ড রোদ উঠে, আর রোদ যেহেতু আবার এখন শীত এসে পড়তেছে, রোদ তেমন কিছু হবে না, ঠান্ডা ঠান্ডায় থাকবে, আবার রোদ পোহাতে কিন্তু ভালোই লাগবে। আর এই চরে কিন্তু যেদিকেই তাকাই না কেন চতুর্দিকে সবুজ ঘাসপালা দিয়ে কিন্তু একদম ভর্তি, তো সব দিকেই ভালো লাগে। আমার মনে হয় আমরা যেখানে এই বাড়িটা করবো না কেন সব আসলে দেখতে যেখানেই করি ভালো লাগবে। যদি আমরা এখানে একটা সুন্দর কুড়ে ঘর উঠাইতে পারি তাহলে কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো যে এখানকার যে মানুষজনগুলো থাকে বসবাস করে তাদের দিনের শুরুটা থেকে নিয়ে পুরো দিনটা কেমনে শেষ হয় সেই বিষয়ে কিন্তু আপনাদের সঙ্গে একদম শেয়ার করতে পারবো।
আমরা আসলে আমাদের বাড়িতে যেভাবে ভিডিও করছি আপনারা দেখছেন যে ওইখানে বদ্ধ একটা পরিবেশ, শুধু রান্না খাওয়া দাওয়া এই, তাছাড়া আর কোনো কিছু হয়তো আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারি নাই। এইখানে এই জন্য আস্তে আস্তে মূলত যে এইখানের যে একটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ সেটা কিন্তু খুবই চমৎকার। আর এইখানে আসবো আমরা, আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে একটা সাধারণ একটা ফ্যামিলি বা সাধারণ একটা ছোট্ট একটা পরিবারের যেমন সারাদিন থেকে শুরু করে সকাল থেকে শুরু করে যেমন সন্ধ্যা পর্যন্ত যে ওই ফ্যামিলিটা আসলে বাড়িতে কি করে বা কেমনে কি তার দৈনন্দিন জীবনটা, আমরা আসলে চেষ্টা করব যে ওইভাবে ভিডিওগুলো করার জন্য, যার জন্য আজকে আমরা মূলত এখানে আসছি। হ্যাঁ, এইখানে আসছি আর এখানে কিছু জায়গা দেখব যে কোন জায়গাটাতে আসলে এরকম সুন্দর একটা ঘর উঠানো যায়। তো আমরা এখানে দুই চারটা জায়গা দেখছি, আর সামনে ওই যে ওইদিকে একটা আপনার হলো গা বাড়ি আছে বড়, হ্যাঁ ওইখানে একটু সুন্দর একটু মনে হয় যে পরিবেশ আছে, কারণ ওইখানে দেখা যায় যে একটা বাড়ি পাশাপাশি একটা বাড়ি থাকলে হয় কি যে হ্যাঁ টিউবওয়েল আছে, মানুষজন থাকে সব সময়, একটু কথাবার্তা বইলা হয়তো বা একটু ই পাওয়া যাবে।
দেখা যায় ওখানে টিউবওয়েল আছে, মানুষজন থাকলে একটু জিনিসপত্র রেখে।
সারাদিন একভাবে আসলে থাকাটাও, বদ্ধভাবে থাকাটাও কিন্তু একটা যে কোনো একটা সাধারণ মানুষের জন্য খুবই কষ্ট সাধ্য।
আবার ওই বাড়ির সামনেই কিন্তু একটা সুন্দর জায়গা দেখলাম, তো আগে ওই মালিকের সঙ্গে কথা বলতে হবে যে কি বলে।
তো এখানে যাচ্ছি, উনি আমার এক চাচা হয়, আর পিছনে যে বাড়িটা আপনাদেরকে দেখালাম যে নতুন সাইলা উঠাইছে ওইটা, হ্যাঁ ওইটাও আমার এক চাচা এখানে আস আসতে চাইতেছে। তো আমি আসবো মূলত শুধু ভিডিওর জন্য, সপ্তাহে দুই দিন আসবো।
ওই যেদিন ভিডিও করবো ওই দিন সকালবেলায় আসবো, কারণ
আর সে কারণে কোনো বাড়ির পাশাপাশি করলেই বেশি ভালো হয়, যে আমাদের জিনিসপত্র তাদের কাছে সুরক্ষিতভাবে রেখে গেলাম। কাকি কি যতক্ষণ ছিলাম মানে এভাবে বেড়া ঘিরে খাওয়ার লাগবো।
তো উনি যে কথা বলছে উনি আমার ওই এক চাচি, এই যে এই যে যে বাড়িটা বললাম উজ্জ্বল চাচার বউ ওয়াইফ। হ্যাঁ, উনি ওই যে আপনার বিক্রমপুর না বরিশাল ওই দিককার লোক।
আমি গেলাম কইলো তো কয় হ বড় বড় গাছ হবো এখন
এখানে কাকি কিন্তু অনেক ছাগল এখানে চড়াইতেছে। চাচা এই ছাগলগুলো মূলত সকল ছাগলগুলো বাগিয়ে নেওয়া, হ্যাঁ, তার নিজস্ব টাকা হয়তো বা অল্প কিছু ছাগল আছে আর বাকি সবগুলোই বাগি।
ছাগল ভেড়াগুলো মাশাআল্লাহ দেখতে কিন্তু সবচেয়ে স্বাস্থ্য ভালোই আছে।
হ্যাঁ,
আপনারা দেখলেন যে কাকি এখানে ছাগল চড়াইতেছে, ঘাস খাওয়াইতেছে, এটা কিন্তু এই কাকির বাড়ি। আর ওনার বাড়ির পরিবেশটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। দেখেন কত সুন্দর ফুল গাছ গায়ে রাখছে, চরে হইলে কি হবে
এখানে যে অনেকগুলো ফুল গাছ কেটে রাখছে, আর পাশাপাশি এখানে কিন্তু তিনটা বিশাল বড় বড় সোলার প্যানেল আছে, যেখান থেকে কাকা এই যে
মোটর
মোটর চালাইতেছে। এটা আপাতত হলো আপনার তেল দেওয়া চালাইতেছে ডিজেলে। হুম, এইখানে একটা আপনার ওই বিদেশি কি একটা পাম্প যেন ছিল, ওইটা নষ্ট হয়েছে।
আর লাগে এখানে কিন্তু।
নষ্ট বলতে ফাংশনগুলো একটু উল্টাপাল্টা হয়েছে।
আর কাকার যে বাতানটা, বাতানটা কিন্তু অনেক বড়,
আর এটা হচ্ছে কাকার যে বাতান সেটা,
বাতানটা অনেক বড়। আজকে এই কিছুক্ষণ আগে বেড়া দিছে, এই বেড়াটার বাচ্চা হইলো এই দুইটা।
তাই নাকি?
হম, আমরা যখন আসলাম তখন কাকি করলো, কইরা রেখে গেল।
এই যে এই গরুগুলাও কিন্তু কাকার বাগিয়ে নেওয়া সকলগুলো। আর এইদিকে আপনার ওই যে কাকি যে ছাগলগুলো চড়াইতেছে, তা রাত্রে দেখা যায় যে এইখানে থাকে, রাত্রে না সারাদিন এখানে থাকে, আর সারাদিন শেষে রাত্রে যে এই ঘরের ভিতরে নিয়ে রাখে।
রাত্রেও কি এখানেই রাখি এই ঘরটা, ঘরটা তো অনেক বড়,
হ্যাঁ, ঘরটা কিন্তু আলহামদুলিল্লাহ বেশ বড়। এই ঘরটাতে অনেক টাকা ব্যয় করছে উনি।
ট্রাক্টরটাও কি কাকার কার নাকি?
না না, টাকাটা মানুষের। আর এইখানে ওই যে যে পেঁপে গাছটা দেখলাম, ওই পেঁপে গাছ, বাকি আরও কিছু ওই পেঁপে গাছ আছে, এইদিকে আছে কিছু পেঁপে গাছ গাড়া, এগুলা আপনার চারা নিয়ে আসছিল উনি।
মুরগি পালে সুন্দর, মানে সবকিছুই
হ্যাঁ, এখানে কিন্তু যে দেখেন এই যে মুরগি, মোরগ সকল কিছু আছে।
মানে এখানে কি খোলামেলা পরিবেশে সবকিছুই কইরা ভালো লাগে।
হ্যাঁ, তো আমার মনে হয় কি যে এই যে ফাঁকা যে স্থানটা, এই যে হালকা সবুজ, এই জায়গাটা বা এরকম কোনার দিকে আমার একটু জায়গা হলে হবো। ওই রকম বড় ছাইলা না, ওইখানে যে একটা ছাইলা দেখলাম ওইটার মতো অত বড় না, ছোট একটা ছাইলা আর নিচু করে একটা রান্নাঘর তুলতে পারলে মনে হয় যে আমার হবে। ওই যে সামনে একদম পূর্ব পাশে যে ছাইলাটা দেখতে পাচ্ছেন ওই রকম। এই হচ্ছে আপনার পুরা কাকির যে খামার, খামারের পুরা ভিউটা। হ্যাঁ, তা এটা এই এইখান থেকে দেখে মনে হচ্ছে যে বিদেশি কোনো একটা খামারে আসছি। ওইদিকে আপনার বড় একটা পাওয়ার টিলার আছে, হ্যাঁ, আর এইদিকে পাম্পের ব্যবস্থা, যা বিদেশি খামারগুলোতে সচরাচর দেখা যায়। আর এইরকম খোলামেলা একটা পরিবেশ যা খুবই সুন্দর দেখা যায়। আজকে মূলত আকাশে মেঘ থাকার কারণে এরকম একটু গোলাটে একটা পরিবেশ লাগতেছে। যখন আপনার আকাশে উজ্জ্বল রৌদ্র থাকে তখন কিন্তু আবহাওয়াটা খুব সুন্দর লাগে, নীল আকাশ, সাদা মেঘ উড়ে যায়, হ্যাঁ, খুবই সুন্দর।
প্রাকৃতিক দৃশ্য, চারিদিকে গিয়ে পরিবেশটা অনেক ভালো লাগে।
তো।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর আমাদের এই যে জায়গাগুলো আপনাদেরকে দেখাইলাম, সেখান থেকে কোন জায়গাটা বেশি ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।